নমস্কার আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন আপনারা। আজকে অনেক দিন পর আমি চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। আজ আমি আমার অপক্ক হাতে প্রথমবার বিরিয়ানি বানাবো আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এখানে আদা রসুনের বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানির মশলা আর টক দই দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আজ প্রথমবার বানাচ্ছি তো, তাই একটু ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, যদি কোনো উপকরণ একটু বেশি হয়ে যায় আর যদি কোনো উগ্র গন্ধ ছাড়ে, সেজন্যই সব কিছু আমি প্রথমে কম কমই দিচ্ছিলাম। আর ওইদিকে আমার শাশুড়ি মা আমাকে বিরিয়ানির আলুগুলো কেটে ধুয়ে দিচ্ছিল। বিরিয়ানির সাথে ছিল আজকে চিকেন কষা। কুশল আমাকে চিকেন কষা বানানোর জন্য অন্যান্য যে মশলাগুলো ওগুলো এখানে আমাকে পেস্ট বানিয়ে দিচ্ছিল, আর বিবেকদা এখানে পেঁয়াজ, টমেটো এগুলো আমাকে কেটে দিচ্ছিল। এরা আমাকে সত্যিই অনেক সাহায্য করেছে আজকে, নাহলে আমি হয়তো একা হাতে পুরোটা করতে পারতাম না। আমার বাড়িতে এর আগে বহুবার বিরিয়ানি হয়েছে, কিন্তু কোনোদিনও আমাকে প্রয়োজনে লাগেনি, আর আমিও কোনো দিন বানানোর জন্য ইচ্ছে প্রকাশ করিনি। প্রতিবারেই আমার বাপি নয় বৌদিভাই নয় দাদাভাই এরাই বানাতো। মা আর আমি সববারেই দেখতাম যে কীরকম ওরা বানায়। তো বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এই প্রথম আমার বিরিয়ানি বানানোর চেষ্টা, তাও আবার কুশলের জোর ইচ্ছেতে। আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল আমার ননদদের বাড়ির পিকুর আর বিবেকদার, আর আমরা বাড়িতে যারা আছি সবাই মিলে ওই 9-10 জন মতো। তো কুশল বলে বসলো বিরিয়ানি আর চিকেন চাপ না বানিয়ে চিকেন কষা বানানোর কথা। আমি বললাম আমি কোনো দিনও বানাইনি। তখন বলল যে তুমি যেমনই বানাবে আমরা তেমনটাই খাবো, শুধু তুমি ওটা বানিয়ে আমাদেরকে দাও, যতটা সাহায্য করতে হয় আমরা সাহায্য করে দেব তোমাকে। প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা তেল, তার উপরে গরম মশলা ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি দেওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটাকে এখানে কষাচ্ছিলাম। অনেকটা সময় ধরেই কষাচ্ছিলাম, প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন সময় লেগেছিল চিকেনটা কষাতে। আর এখানে আমার বেরেস্তা রেডি। বেরেস্তাটা না অনেকটা বেশি কালো হয়ে গেছিলো, তুলতে তুলতেই ওটা অনেকটা লেগে গেছিলো। আর ডিম সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর এখানে বিবেকদা চিকেনটা কষানোর জন্য বসে গেছিলো। সত্যিই আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, না হলে আমি হয়তো পুরোটা একা হাতে কিছুতেই করতে পারতাম না। দাদা যখন আমার বাড়িতে এসে দেখলো যে কেউ সাহায্য করার মতন নেই, তাই দাদা আমাকে নিজে থেকেই সাহায্য করতে বসে গেছিলো। আর এদিকে আমার বিরিয়ানির চিকেনটা অনেকটা রেডি হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব।
আর পাশের ওভেনেও আমি চালটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবারে চলে এসেছি বিরিয়ানি বানানোর সবচেয়ে ইন্টারেস্টিং স্টেপে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং হলেও আমি কিন্তু বেশ ভয় করছিলাম, যদি কোনোভাবে কোনো জিনিস একটু বেশি পড়ে যায় আর এক জায়গায় লেগে থেকে যায় আর সেটাই যদি কারুর পাতে পড়ে তাহলে তো পুরো টেস্টটাই খারাপ হয়ে যাবে, তাই না? সেজন্য বিবেকদার চিকেন কষাটা এতক্ষণে বানানো হয়ে গেছিলো। আর এখানে আমাদের ভাগ্নে আমার পেছনে ওখানে বসে ওটাকে টেস্ট করছিল। যখন থেকেই আমি লেয়ারিংটা করা শুরু করেছি তখন থেকেই আমাকে ক্যামেরার ওই দিক থেকে কুশল উৎসাহ দিয়ে যাচ্ছে, বলছে এখন থেকেই তো এত সুন্দর স্মেল আসছে, তাহলে খুব সুন্দর হবে এটা খেতে। তো এইভাবে আমাকে উৎসাহ দিচ্ছিল। আর এই দেখো এখানে পেছনে একটা পাকু বুড়ি, ও এসে কিন্তু আমাকে ডিস্টার্ব করছিল। তারপরে ওকে যেই বলা হলো যে আমি ভিডিও বানাচ্ছি, তাই ও কিন্তু আস্তে করে বসে গেল আর চুপ করে বসে ওখানে পেছনে কিছু একটা জিনিস নিয়ে ও খুঁটখুট করছিল। ওই দিক থেকে ওর মামাই ভিডিও করছে বলে ও কিন্তু মাঝে মধ্যে উকি দিয়ে দিয়ে একটু হাসিও দিচ্ছিল। ও কিন্তু এতক্ষণ শান্ত হয়েই বসেছিল, কিন্তু আমি যেই আটা মাখাটা চাইলাম অমনি ও ছুটে চলে এসেছে আটা মাখাটা নেবে বলে। উঠে এসেছে দেখতে যে এই আটা মাখাটা দিয়ে কি করবে এখন, আর ওকে যদি একটু আমি একটু দিই হাতে তাহলে একটু দলা পাকাবে, সেই জন্য।
কি বল এটা, কি বল? হ্যাঁ, এটা কি বল? খাবি আটা খাবি?
ও আবার আমাকে এসে বলছে রুটি, আটা, আটাটাকে কেমন করে হাতে নিয়ে মাখতে হয় সেটাও আমাকে হাত দিয়ে দেখাচ্ছে, এইসব করে যাচ্ছিল আমার সাথে। ও একটু অপেক্ষা করছিল বসে বসে, যদি ওর মৌ মৌ ওকে একটু আটা দেয় হাতে মাখার জন্য, একটু হাতে চটকাবে তাহলে, কিন্তু আমি দিলাম না দেখে উঠে বসে পড়লো আর মাথায় হাত দিয়ে বলছে যা। এরপরে আমি বিরিয়ানিটাকে এখানে আটকালাম আর স্টিমে বসালাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমার বিরিয়ানির এখানে ফাইনাল রেজাল্ট।
তারপরে আমি ছাদে গিয়ে দেখি কুশলদের একটা পার্টি আছে, তাই ওখানে এই গিফটগুলো দেওয়া হবে। সেই জন্য বিবেকদা আর পিকু মিলে এই গিফটগুলোকে র্যাপার দিয়ে র্যাপিং করছিল। এখানে অনেকগুলো প্রায় 80টা মতন গিফট আছে, তাই সেগুলোকে আমাদেরকে র্যাপিং করতে হতো, সেগুলো আমাদেরকে দাদারা করে দিচ্ছিল। আমার আজকের ভিডিওটা এই অবধি। আপনাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন।